আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় জওয়ানদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। সকাল সাড়ে দশটার দিকে টাঙ্গাইলের ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস পরিদর্শন এবং বিদায়ী দরবারে অংশ নেন তিনি। সেনাবাহিনীকে জাতির গর্ব হিসেবে প্রতিষ্ঠিত করতে সম্মিলিতভাবে কাজ করায় সন্তুষ্ট প্রকাশ করেন সেনাপ্রধান। এর আগে সেনাপ্রধানকে স্বাগত জানান উনিশ পদাতিক ডিভিশন এবং শহীদ সালাউদ্দিন সেনানিবাসের area commander major general Hussain Mohammad Masihur Rahman. এরপর সেনাপ্রধান সেখানে দরবারে যোগ দেন।
অকৃত্রিমভাবে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, যিনি আমার পরে আস্থা রেখে সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন।